আজকে হঠাৎ করে একটা জিনিস দেখলাম, আমাকে একজন, আমি তো টাচ মোবাইল ব্যবহার করি না, বাটা মোবাইল ব্যবহার করি, একজন এসে বলতেছে হুজুর দেখুন তো চিনতে পারেন না। তা আমি তো চিনি না, একাত্তরের সময় তো আমি চ্যাংড়া মানুষ। তখন কয় হুজুর এইটা হলো মেজর ডালিম। কি ডালিম? মেজর ডালিমের কথা সে আপনার সাংবাদিক ইলিয়াসের সাথে দেড় থেকে দুই দুই ঘন্টা কথা বলছে বাংলাদেশ নিয়ে, সেটা সোশ্যাল মিডিয়া ইউটিউবে ঢোকাই যাচ্ছে না। তাদের কাছে তারা বলতেছে শেখ মুজিবুর সাহেব এই দেশে দুর্নীতি, এই দেশটা স্বাধীন করা হয়েছে বটে, কিন্তু এই দেশটাকে আপনার পাকিস্তান কাছ থেকে নিয়ে সে ভারতমুখী করে ফেলছিল। তার মধ্যে একজন লোক কি জানি নাম মনে হয় কথা শুনে যখন স্বাক্ষর করছে সেইটাকে অজ্ঞান হওয়া পড়ে গেছিল যে হারে এক পাকিস্তানের কাছে নিয়ে এসে এখন ভারতের দাবেদারি আমরা হয়ে গেলাম, সেই অজ্ঞান হয়ে গেছিল। আর তিনি চুক্তি স্বাক্ষর করছিল তার পরিবারকে বাঁচাও, আমি আর কিছু বলবো না। ইতিমধ্যে যুদ্ধ করতে করতে মা আপনার মেজর জিয়াউর রহমান আপনার বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা দিয়েছিল। তখন মেজর ডালিম বলছিল, তখন আমি পাকিস্তানে ছিলাম, যখন জিয়াউর রহমান যখন আপনার স্বাধীন স্বাধীনতার ঘোষক হইয়া যখন স্বাধীনতার ঘোষণা দিল, তখন সে বলল আমরা যা বাংলার জমিনে মুক্ত আপনার বাংলার জমিনে আপনার হানাদার বাহিনী বাহিনীর সাথে লড়াই করিয়া তখন আমরা বাংলাদেশ স্বাধীন করেছি। তাহলে সে বলল যে সে জিয়াউর রহমান হলো আপনার স্বাধীনতা ঘোষক, তাকে মিথ্যাচার বলছে, সে মুক্তিযোদ্ধাই ছিল না। কথা কন। তার সে হযরতে উকবা কি করলেন? এই উকবা রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট একটা বাচ্চা নিয়ে খেলা করতেছে। বাচ্চাটা শিশুবেলায় বাবার মা মারা গেছে, উকবা দ্বিতীয় বিয়ে করে নাই, এই বাচ্চাটাকে বাবা মানুষ করতেছে। বাচ্চার বয়স যখন আট থেকে নয় বছর হয়ে গেছে, উকবা বাচ্চাকে নিয়ে বাবার কোলে নিয়ে খেলা করতেছে, চুমা খাচ্ছে আমার সোনামণি, আমার আত্মা আমার জান, ও বাবা তোমার মা মারা গেছে, আমি তোমার বাবা অন্য বিয়ে করি নাই, শুধু তোমাকে মানুষ করবার জন্য। এমন সময় খবর চলে আইলো, উকবা রে তাড়াতাড়ি যা, যুদ্ধে যুদ্ধের দামামা বাজতেছে, আল্লাহ নবী বলেছে যুদ্ধে যাইতে হবে। হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুলতান বসিরের কপালে বাদাম সুমন দিয়ে হযরত উকবা উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদাম যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধ করতে করতে আল্লাহ মুসলমানকে বিজয় দিয়ে দিলেন। আল্লাহ নবীর কাছে খবর চলে আসলো, কি চাও নবীজি, আপনার সাহাবী হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ায় নাই, শহীদ হয়ে গেছে, আল্লাহর নবী বাজান আসতেছে। এদিকে হযরত উকবা বিন বশির বিন উকবা, এই বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট মানুষ, দশ বছর আট বছর বয়স, রাস্তার পাশে বসে বসে কান্দে। আমার নবী বলে, বশির ইবনে উকবা কেন তুমি কান্দো? বশির ইবনে উকবা ডেকে ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা আমাকে কোলে নিয়ে আদর করতে করতে খবর পাইছে যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধের দামামা বাজতেছে। দুটো হাতে লাইট হাতে পড়ে যায়, এখন বাদ চলে যাবে অন্ধকার। না এটা ঠিক না ভাই, মতেন এখানে মতেন বড় আদর করে দিয়ে দিবে। আচ্ছা, আপনারা জীবনে তো অনেক ওয়াজ শুনছেন, কোনোদিন কি দেখছেন যে কোনো বক্তা আপনাদের বলছে বসে থাকেন আমি একটু পেশাব করে আসি? বলছে আচ্ছা, যদি কোনো বক্তা বলে যে আপনি বসে, বিপদ মানুষের আসতেই পারে, অথবা তাহলে আমি টয়লেটের কাজ সারিয়ে আসি, আপনারা কি বলবেন যে পরের বাড়ি খাও, পায়জামা কাপড় ডিল করে খাও? না, কথা অবস্থা করতেছে নাকি? সব আমি যুক্তি দিয়ে পয়েন্টে পয়েন্টে ওয়াজ করি। মাথা একটা জোরে কর, আমার জোরে কর মারহাবা। আমার ভাই আমার আল্লাহ নবী বলে বসির বলি ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা যুদ্ধের ময়দানে যা শহীদ হয়ে গেছে, আমি শুনছি আমার আব্বা শহীদ হয়ে গেছে। আল্লাহ নবী গো, সন্ধ্যার সময় আমার মাও নাই, আমার আব্বা সন্ধ্যার সময় আমাকে কোলে করে নিয়ে আমাকে আমাকে কোলে নিয়ে খাবারগুলি তুলে দিছে। এরপরে বিছানায় যখন ঘুমাইতে গেছি, আমার আব্বার গলা ধরে আমি ঘুমাইছি, আমার মার কথা আমাকে মনে পড়তে দেয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমার মাও নাই, বাবাও মারা গেছে, আমার তো কেউ নাই, আমি কার কাছে যাব? এই বলে আমার নবী কাছে যখন কাঁদতেছে, আমার নবী দৌড়া যাইয়া সন্তানটাকে যখন কোলে নিছে, দুইটি গালে চুমা দিছে। হযরত বসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য কি করবেন? আমার নবী বলে, রে বসির ইবনে উকবা, তোমার বাবা মারা গেছে, মা মারা গেছে, তাতে কি হয়েছে? আজকের থেকে আমি নবী তোমার বাবা হয়ে গেলাম। চিল্লাপান আল্লাহু আকবার। এই জন্য নবী বলেছে, এতিম দেখিলে তোমরা হাত বুলাইয়া দিও, এতিম দেখিলে তোমরা মিষ্টি কথা কইও, এতিম দেখিলে মাথায় হাত বুলাইয়া দিও। আমার নবী এতিম ছিলেন, মাতৃতে পিতা হারাইলে, জন্মের পরেই আমার নবী এতিম হইলেন। এতিম দেখিলে তোমরা মিষ্টি কথা কইও, এতিম দেখিলে মাথায় হাত বুলাইয়া দিও। চিল্লাপান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, তাহলে এই দিন প্রতিষ্ঠিত করবার জন্য সাহাবীরা নিজের সন্তানের ভবিষ্যতের চিন্তা করে নাই। তারা বলেছে ইসলাম যদি বিজয় হয় আমার সন্তানের কোনো অসুবিধা হবে না। চিল্লাপান আল্লাহু আকবার। এই যে মৌলানা মিজানুর রহমান আজহারি তাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল, পাঁচ বছর আসতে পারে না। কত কম। আর আমাদের ওস্তাদ মৌলানা লুৎফর রহমান বলেছিল যে মিজান চলে গেছে, মিজান আসবে, বীরের বেশে আসবে, মিজানকে ফুলের মালা নিয়ে মানুষ তাকে আগতম আর স্বাগতম জানাইয়ে আনবে। ঠিক মাওলানা লুৎফর রহমান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তিনার কথা সত্য হতে চলেছে। মিজানুর রহমান আসছে, বাংলাদেশে এক একটা বিভাগে আপনার দৃষ্টান্ত স্থাপন করতেছে। চিল্লাকার ঠিক কিনা? এই মিজান মিজানুর রহমান আজহারি আর আমির হামজা বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ লোক পায় তাদের মাহফিলে। এই দেখে বাংলাদেশের কিছু মাওলানার মাথা খারাপ হয়ে গেছে। তারা কয় যে মিজানুর রহমান আজহারি আর আমির হামজার ওয়াজ শোনা যাবে না। এর মানে শোনা যাবে না কেন? কারণ আমির হামজার মিজানুর রহমান আজহারির মাহফিলে যতগুলি ক্যামেরার মিডিয়া হয় এত শ্রোতা হয় না ওদের। কথা কন, ওদের সামনে অত শ্রোতা হয় না, এজন্য ওদের মাথা খারাপ, উল্টা পাল্টা ফতুয়া দেওয়া শুরু করছে। আর একদিন একজন ফতুয়া দিছে যে মিজানুর রহমান আজহারি, তোমাকে আমি সুন্দর একটা পরামর্শ দেই যে আপনার জামাত ইসলামের খপ্পরে পড়ো না, মাওলানা দিলার হোসেন সাহেবের মতো। উনি সুন্দর পরিবেশন করে কি সুন্দর দিতেছে, কি সুন্দর ফতুয়া দিয়ে দিল। কিন্তু ওনার মনে নাই, আল্লাহ বলছে সে তোমার জান আর মালের ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেছে তোমাদের জান আর মালের বিনিময় আমার জান্নাতটা ক্রয় করে না। সুবহানাল্লাহ তো করে কর। উনি মিজানুর রহমান আজহারিকে উদাহরণ দিচ্ছে, উনি হলো গোলালু মাখালো। যখন ওই ওই দল ক্ষমতা ছিল তখন ওই বেললে তেল মাখাইছিল, কথা কয় না। আর এখন দেখতেছে আর এক দল ক্ষমতা আসছে, সেই দলের তেল মাহিনা শুরু করছে। তেল মাহিনা বন্ধ তো চিনি মিজানুর রহমান আজহারি আবার বিদ দিলে বলতেছে তোমার এলেম কতটুকু আছে, তোর চাইতে তোর বাপের কোরআনের যোগ্যতা তোর আছে, আমার এলেম নাই তা না। বা তোদের জালসায় অত যে ক্যামেরা হয় তার জালসায় অত তো শ্রোতাই হয় না তোর জালসায়, তোর তো মাথা খারাপ হবে। এরা ঠান্ডা মাথার ইসলামের শত্রু। কতক্ষণ এটা হলো নাম ধরে বলতে চাই না, হাবিবুর রহমান কুয়াকাটার ভাই এজমা নাকি মেজবা, মেজবা রহমান সেই কথা বলছে, পরামর্শ দিচ্ছে সাইড ওর সাথে কম বোঝে, ও ভুল করছে, ও সঠিক কথা রয়েছে, এ থাক তুই সঠিক কথা থাক, কি আমাদের ময়দানে তোরাও যাস আমিও যাবো, কথা বল। তাহলে কোরআনের দিন প্রতিষ্ঠিত করবার জন্য এই জামানার মধ্যে এমন একটা সময় গেছে ষোলো বছরের মধ্যে যে আলেম দোতলা খায় নাই, জরিমানা দেয় নাই, মার খায় নাই, জেল খাটে নাই, জরিমানা দেয় নাই, ও আলেমের জাতি না, ও কয় না। আল্লাহ নবী এই কোরআনকে প্রতিষ্ঠিত করবার জন্য তিন বছর তিন মাস তেরো দিন জেল খাচ্ছে। আমার নবীর চুলায় আপনার তিন মাস পর্যন্ত চুলায় আগুন ধরে নাই। বাহ, নবীর চাইতে তুমি বড় মাওলানা হয়ে গেছো, তুমি উপদেশ দিবার লেগেছ, তোমার উপদেশ দিতে হবে না। বাংলাদেশে আমাদের আলেম ওলামা কম নেই, তোমার কাছ থেকে উপদেশ দিতে হবে। মাওলানা আপনার মাওলানা সে কি ওর নামটা কি? না না, আমি হামলা তো আছেই, সে হলো বাংলার বাঘ, মাথা সরকার। আর সিংহ পুরুষ মাওলানা মামুনুল হক, আপনার সাদাত হোসেন রাজি, এরা সব এই পদে এলো, তাদের চাইতে তুমি বেশি বোঝো। মানে দালালি করা কম করে করো, যেদিন দালালি করতে করতে দলা খাওয়া দেবে, বাংলাদেশে থাকার জায়গা পাবে না। খারাপ লাগতেছে তাই না? না, আমরা তো কারো বিপক্ষে যাই না। তুমি যে পথে কাজ করছো ইসলামের একটু হলেও উপকার হচ্ছে, সুবহানাল্লাহ একটা দরকার না। কোরআনের এতগুলি জিহাদের আয়াত আছে, একটা দিনে তো তোদের ওই আয়াতটা তিলাওয়াত করা দেখি নেই। এরা ওয়াজ করে কি তা জানে, আকাশ দিয়ে আল্লাহর ওলি উড়ে যেতেছে, পাও সুবহানাল্লাহ। হেই ওয়াজটা দে, এইদিকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, যেরকম হবে। আহা, আমার ভাই আমার ওদিকে যেতে চাই না। মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শোনো। আল্লাহ নবী বলেছে, যারা ঋণ নিয়ে মারা যাবে, ঋণ নিয়ে যারা তিন পয়সা ঋণ নিয়ে যদি মারা যায়, কিয়ামতের ময়দানে বাজার সাতশো বছর নামাজের সওয়াব দিতে হবে। কয় পয়সা ঋণ? শোনেন, তিন পয়সা পরিমাণ কেউ যদি ঋণ করে মারা যায়, কিয়ামতের ময়দানে ছয়শো সাতশো বছর নামাজের সওয়াব দিতে হবে। হ্যাঁ, এটা লক্ষ লক্ষ টাকা ঋণ নিয়ে তো মরে গেছে, সাপ যা যা কবরস্থানে এইরকম করে থাকো, তো ঋণের টাকা দিয়ে দেবে কে? তাই মানুষটা বাসা বাজাতে খাইছে, আল্লাহ কিন্তু ওকরা ছাল বাল দিবে। শোনে, ঢাকায় একটা লোক মারা গেছে, এখন ওই লোকটা নামাজ পড়ে নাই, মোল্লারা জানাজা পড়ে না, বলতেছে এই লোকটা তো দুনিয়ায় রাখা যাবে না, উপরে একটা ব্যবস্থা করেন। মোল্লারা ফতোয়া দিল যে এদের জরিমানা করা হোক। কি জরিমানা? কি করে? কাফারা ধরো, যে কাফারা ধরো, যে জীবনে নামাজ পড়ে নাই, হিসাব করে দেখে যে ছয় লক্ষ টাকা। কয় লক্ষ টাকা? বলে ছয় লক্ষ টাকা খরচে দেওয়া জানাজা নামাজ পড়ানো। তখন আর এক ছেলে উঠে বলতেছে, ওই পূবেও মসজিদ, পশ্চিমে মসজিদ, হালার বেটা হালাই নামাজ পড়ে নাই, কাফারা আমরা দেবো নাকি?
আমার কথা কি বুঝতেছেন? তখন ওই মরে গেলে যখন ছয় লক্ষ টাকা কাফারা করবে, তখন বলবে যে পূবে ছিল মসজিদ, পশ্চিমে মসজিদ ছিল, উত্তরে মসজিদ ছিল, দক্ষিণে মসজিদ ছিল, হালার বেটা হালায় নামাজ পড়ে নাই, জরিমানা আমরা দেবো নাকি? মরে ঋণ নিয়ে মরে দেবে, কিয়ামতের ময়দানে খবর আছে। মনে করেন একজন পাঁচ লক্ষ টাকা ঋণ নিছে, পাঁচ লক্ষ টাকা নিচে দান করে প্রত্যেক হাজারে আধা মণ করে দান। আমার কথা কি বুঝতেছেন? প্রত্যেক হাজারে বাজান আধা মণ করে বাজান দান দিবে। এইভাবে বাজান পাঁচ লক্ষ টাকা নিছে দান, আপনার এক বছর আবাদ করিয়ে দান মারাই করিয়ে বাজান উঠোনে বাজান পালা দিছে। এখন যারা হাজারে বাজান আধা মণ করে দান দিবে, বাজান বস্তা নিয়ে আসছে, আসে বাজান দান দিতে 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 দানের পালা বাজান শেষ, এখনো বাজান তিনজন বাকি। কয়জন বাকি? আচ্ছা বলেন তো আপনারা, কোন লোকটা, যে লোকটা আবাদ করলো ওই লোকটাই অসহায় হলো, না যারা হাজারে আধামন করে দান নিল অসহায় কি হলো? যে আবাদ করলো সেই অসহায় হলো। দিতে দিতে সব শেষ, এখনো তিনজন লোক দাঁড়া আছে। এখন তিনজন লোক বলতেছে দাম দাও, তার দাম তো নাই, তার দাম নাই তো গরু নিয়ে যাবো। তিনজন মিলিয়ে তিনটে গরু দিছে, তার লাঙ্গল জোড়া সহ। কথা বোঝে না ভাই। আমার ভাইরা আমার, মনে করেন কাল কিয়ামতের ময়দানে আপনি ঋণ নিয়ে বাজার মারা গেছেন, প্রত্যেক তিন পয়সার বিনিময় আপনার সাতশো বছরের নামাজের সওয়াব আপনি দিয়ে দিলেন। আপনি চার হাজার বছর এই জমিনে বাজান বাইসে আসান, আপনি পাঁচ কোটি টাকা বাজার মানুষের কাছ থেকে ঋণ নিয়েছেন, শোধ করেন নাই। আপনি দিতে দিতে নামাজ দিতে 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 এখনো তিনজন দোকানদার বাজান বসে আছে, এটা শোধ হয় নাই, আপনার নামাজগুলি বাজান শেষ হয়ে গেছে। আপনার চাউলের দোকানদার সেও বাজান পাবে, আপনার তেলের দোকানদার সেও পাবে, কাঁচা মালের আপনার কাঁচা মালের সদাই আনছেন সেও পাবে। তখন কি করবে? ওই মালিকের গুণের বোঝাই আপনার মাথায় কিয়ামতের ময়দানে তুলিয়া দিবে। এই যে দরবেশ বাবা কোটি কোটি টাকা নিয়ে পলানিয়েছিল, কত লোক বাংলাদেশের জনগণের কোটি কোটি টাকা খায়া বাজান বারোটা বাজান পালাইছে। আপনারা বলুন ওদের টাকা কে দিবে? যারা বাংলাদেশে ওদের বাইরে হয়েছে ওরাই দিবে। হ্যাঁ, তোদের নামাজে কবুল হবে কেমনে? খুব খারাপ লাগতেছে। নারায়ণ তাকবীর। আজকে হঠাৎ করে একটা জিনিস দেখলাম, আমাকে একজন, আমি তো টাচ মোবাইল ব্যবহার করি না, বাটা মোবাইল ব্যবহার করি। একজন এসে বলতেছে, হুজুর দেখেন তো চিনতে পারেন না। তা আমি তো চিনি না, একাত্তরের সময় তো আমি চ্যাংড়া মানুষ।
তখন কয় হুজুর এইটি হলো মেজর ডালিম। কি ডালিম? মেজর ডালিমের কথা সে আপনার সাংবাদিক ইলিয়াসের সাথে দেড় থেকে দুই দুই ঘন্টা কথা বলছে বাংলাদেশ নিয়ে, সেটা সোশ্যাল মিডিয়া ইউটিউবে ঢোকাই যাচ্ছে না। তাদের কাছে তারা বলতেছে শেখ মুজিবুর সাহেব এই দেশে দুর্নীতি, এই দেশটা স্বাধীন করা হয়েছে বটে, কিন্তু এই দেশটাকে আপনার পাকিস্তান কাছ থেকে নিয়ে সে ভারতমুখী করে ফেলছিল। তার মধ্যে একজন লোক কি জানি নাম মনে হয় কথা শুনে যখন স্বাক্ষর করছে সেই দেখে অজ্ঞান হওয়া পড়ে গেছিল যে হারে এক পাকিস্তানের কাছে নিয়ে এসে এখন ভারতের দাবেদারি আমরা হয়ে গেলাম, সেই অজ্ঞান হয়ে গেছিল। আর তিনি চুক্তি স্বাক্ষর করছিল তার পরিবারকে বাঁচাও, আমি আর কিছু বলবো না। ইতিমধ্যে যুদ্ধ করতে করতে মা আপনার মেজর জিয়াউর রহমান আপনার বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা দিয়েছিল। তখন মেজর ডালিম বলছিল তখন আমি পাকিস্তানে ছিলাম, যখন জিয়াউর রহমান যখন আপনার স্বাধীন স্বাধীনতার ঘোষক হইয়া যখন স্বাধীনতার ঘোষণা দিল, তখন সে বলল আমরা যা বাংলার জমিনে মুক্ত আপনার বাংলার জমিনে আপনার হানাদার বাহিনী বাহিনীর সাথে লড়াই করিয়া তখন আমরা বাংলাদেশ স্বাধীন করেছি। তাহলে সে বলল যে সে জিয়াউর রহমান হলো আপনার স্বাধীনতা ঘোষক, তাকে মিথ্যাচার বলছে, সে মুক্তিযোদ্ধাই ছিল না। কথা কন। আর সে